দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদীতে অবস্থান করছি। গত কয়েকদিন ধরে হালদা পাড়ের ডিম আহরণকারীরা বা পোনা সংগ্রহকারীরা এই হালদা নদীতে অপেক্ষার প্রহর করছেন, কেননা বছরে একবার হালদা নদীতে মা মাছ বা ব্রট জাতীয় মা মাছগুলো ডিম ছেড়ে থাকে। প্রাকৃতিক পরিবেশ এবং নদীর পানির পরিস্থিতি এবং অনুকূলে থাকলে সবকিছু মিলে কিন্তু হালদায় মা মাছ ডিম ছাড়ায়। রাউজান এবং হাটহাজারীর দুই পারে মিলে প্রায় চারশো নৌকা মিলে সাতশো জনের অধিক ডিম আহরণকারী এই মুহূর্তে প্রস্তুত রয়েছে এবং তারা হালদার বিভিন্ন পয়েন্টে কিন্তু অবস্থান করছেন। আমরা রাউজান উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা পাশাপাশি হালদা গবেষকের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এই মুহূর্তে কিন্তু পুরো দমে উপযুক্ত সময় এসেছে মা মাছ ডিম ছাড়ার। তবে কিছুটা যদি বাড়ি বর্ষণ হয়, পাহাড়ি ঢল নামে এবং পানির লবণাক্ততা বা পানির যেই স্থিতি যেটা রয়েছে সেটা যদি সবকিছু মিলে ঠিক থাকে, তাহলে হয়তো আজকে রাতের মধ্যে বা জোয়ারের শেষে বা জোয়ারের শুরুতে কিন্তু মা মাছ ডিম ছাড়বে। সবকিছু মিলে কিন্তু এই মুহূর্তে পুরোদমে সময় এসেছে এবং হালদা পাড়ের দুই পাড়ের, যদি বলি হালদা নদীর দুই পাড়ের রাউজান এবং হাটহাজারীর ডিম সংগ্রহকারীরা কিন্তু অপেক্ষার প্রহর গুনছেন কবে মা মাছ ডিম ছাড়বে সে অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে।